আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ খালেদা জিয়ার জীবন এখন চরম সংকটে বললেন তারেক রহমান। বাংলাদেশে শেখ হাসিনার অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ দেশনেত্রীর জীবন এখন চরম সংকটের মধ্যে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। তিনি বলেছেন, হাসিনা দুঃশাসনে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম জিয়ার উপর জেল জুলুম সহ নানামাত্রিক নিপীড়ন চালানো হয়েছিল। অবিরাম নির্যাতনের ফলে তিনি চরম অসুস্থ হয়ে পড়েছেন। এরপর জানাবো, সেই ওসি এখন জামাতের কর্মী হত্যার আসামি। জামাত ইসলামের প্রাক্তন নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল ১৩ সালের ২৮শে ফেব্রুয়ারি। কথিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসির রায় ঘোষণার পর বিক্ষুব্ধ হয়ে পড়ে এলাকাবাসী। আর তখন চট্টগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন এম.কে মনির। তিনি গুলি করে অন্তত ৩০ জনকে আহত এবং ২ জনকে হত্যা করেছিলেন। ৫ আগস্টের পর তিনি ভোল পাল্টে এখন বিএনপি জামাতের ওসি হিসেবে এলাকায় আত্মপ্রকাশ করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ইসিকে খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নেওয়ার আহ্বান নাহিদ ইসলামের। তফসিল ঘোষণার ক্ষেত্রে নির্বাচন কমিশন ইসিকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নেওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে একই সঙ্গে তিনি বলেছেন, কোনো বিশেষ দলের জন্য নির্বাচন প্রক্রিয়া যেন থেমে না যায়। জানাবো, হাবিপ্রবি শিক্ষার্থীকে হত্যাকে আত্মহত্যা প্রমাণের চেষ্টা। আকাশচুম্বী স্বপ্নসহ উচ্চশিক্ষা নিতে এসেছিলেন মিজানুর রহমান পলাশ। ভর্তি হয়েছিলেন দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফুড অ্যান্ড প্রসেসিং ইঞ্জিনিয়ারিং বিভাগে। স্বপ্ন তার স্বপ্নই থেকে যায়, কারণ তাকে হত্যা করা হয়েছিল, কিন্তু সেটিকে আত্মহত্যা বলে প্রমাণের চেষ্টা করা হয়। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তান আফগান সীমান্তে ব্যাপক গোলাগুলি ব্যর্থ, শান্তি আলোচনার পর উত্তেজনা এখন চরমে। চলতি সপ্তাহের শুরুতে শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে তীব্র গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। আজ গভীর রাতে দেশ দুটি এই সংঘাতময় পরিস্থিতিতে জড়িয়ে পড়ে বলে জানায় উভয় দেশের সরকারি কর্মকর্তারা। শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর থেকেই উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে সীমান্ত এলাকায়। প্রিয় দর্শক, রয়টার্সের খবরে বলা হয়েছে, পাকিস্তানি বাহিনী কান্দাহার প্রদেশের স্পিন বোলদা জেলায় হামলা চালায় বলে অভিযোগ করছে আফগান তালেবানের মুখপাত্র। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ খালেদা জিয়ার জীবন এখন চরম সংকটে বললেন তারেক রহমান। অবিরত নির্যাতনের কষাঘাতে অসুস্থ দেশনেত্রীর জীবন এখন চরম সংকটে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। ফেসবুকে তারেক রহমান বলেন, শেখ হাসিনা দুঃশাসনে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর জেল জুলুম, নানা রকম অত্যাচার নিপীড়ন চালানো হয়েছিল। অবিরাম নির্যাতনের ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে কারাগারে রেখে তারপর তাকে স্লো পয়জনিং করেছে ওই পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট স্বৈরাচার। এই ফ্যাসিস্টের কারণে খালেদা জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দেশের মানুষের ভালো চিন্তা করে তিনি কখনো দেশের মানুষকে ছেড়ে যাননি। 1/11 বা লগে বৈঠার যে কোনো একটিতেও তিনি স্বৈরাচারী এরশাদের পতনের সময় বিএনপির চেয়ারপারসন তিনি দেশ ছেড়ে কখনো চলে যাননি। তার স্বৈরাচারের দোসরেরা তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, এরপর মুক্ত হন বিএনপির চেয়ারপারসন। তবে এত দীর্ঘদিন ধরে তিনি হাসপাতালে ভর্তি থাকার কারণে আমরা আসলে তার ট্রিটমেন্ট করাতে পারিনি, তাকে বিদেশে গিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার কোনো ব্যবস্থাই গ্রহণ করা হয়নি। এরপর বলতে চাই, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এখনও এই দলের প্রধান রয়েছেন এবং আমরা মনে করি বিএনপি এই নেত্রীকে উন্নত মানের চিকিৎসা দিতে তাকে বিদেশে নেওয়া খুবই বেশি প্রয়োজন। এজন্য বিএনপির এই নেত্রীকে আমরা বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার যে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, এটি দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করা হবে।
সেই ওসি এখন জামাত ইসলামের কর্মী হত্যার আসামি। জামাত ইসলামের প্রাত নায়েব আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল 2013 সালের 28শে ফেব্রুয়ারি। কথিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ফাঁসি রায় ঘোষণার পর বিক্ষুব্ধ হয়ে পড়ে এলাকাবাসী। সারা দেশের মতো কক্সবাজারের ঈদগাঁওয়ে ব্যাপক বিক্ষোভ করেন তারা। দলমত নির্বিশেষে রাজপথে নেমে আসা মানুষের বিরুদ্ধে দানবরূপে আবির্ভূত হয়েছিলেন ঈদগাঁও থানার কয়েকজন পুলিশ সদস্য। তাদের নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন জেলা সদর থানার এসআই বাবুল আজাদ। তার গুলিতে নিহত হন আব্দুর রশিদ ও নুরুল হক নামের দুই জামাত ইসলামের কর্মী। গুলিতে আহত হন আরও অন্তত 30 জনের। আগে একই বছরের 15ই ফেব্রুয়ারি জামাত বিএনপির আরেকটি মিছিলে গুলি চালিয়ে তোফায়েল ইসলাম নামের আরেক ব্যক্তিকে হত্যা করে পুলিশ। এই বাহিনীর পক্ষে ওই হামলার নেতৃত্ব দেন পুলিশের এসআই বাবুল আজাদ। এক কথায় আওয়ামী লীগের টানা 16 বছরে যে কয়েকবার থানায় গেছেন, যে থানায় গেছেন সেখানেই বিএনপি ও জামাতের নেতাকর্মীদের দমনে চূড়ান্ত সিদ্ধহস্ত ছিলেন এই পুলিশের সদস্য। এসব কারণে দ্রুত পদোন্নতি পান। জুলাই বিপ্লবে হাসিনার পতনের পর রাতারাতি ভোল পাল্টে বিএনপি জামাতপন্থী পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। বর্তমানে তিনি চট্টগ্রামে ডাবলমুরিং থানার ওসি হিসেবে কর্মরত। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির সবথেকে প্রভাবশালী ওসি হিসেবে পরিচিত। সম্প্রতি তিনি আবার আলোচনায় এসেছেন ফেসবুকে পুলিশের সমালোচনা করে পোস্ট দেওয়ার অপরাধে এক নিরীহ ব্যক্তিকে ধরে এনে ছাত্রলীগ ট্যাগ দিয়ে নির্মম নির্যাতনের মাধ্যমে। এর আগে জুলাই বিপ্লবের পরও বিএনপিপন্থী এক ব্যবসায়ী নেতা মামুন আলীর কাছ থেকে কোটি টাকা চাঁদা না পেয়ে মামলা দিয়ে কারাগারে পাঠান তাকে। এরপর তার ওয়্যার হাউস থেকে 5.5 কোটি টাকার পাথর লুটের অভিযোগ রয়েছে বাবুল আজাদের বিরুদ্ধে। এবার এই বাবুল আজাদকে আইনের আওতায় নিয়ে আসার সময় হয়েছে বলে মন্তব্য করেছে আমার দেশ। ইসিকে খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নেওয়ার আহ্বান নাহিদ ইসলামের। তফসিল ঘোষণার ক্ষেত্রে নির্বাচন কমিশন ইসিকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় নেওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে একই সঙ্গে তিনি বলেছেন, কোনো বিশেষ দলের জন্য নির্বাচন প্রক্রিয়া যেন থেমে না যায়। গতকাল রাজধানীর একটি হোটেলে এনসিপির আয়োজিত Bangladesh বিনিয়োগের ভবিষ্যৎ শীর্ষক পলিসি ডায়ালগ অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম এসব কথা বলেন। নাহিদ বলেন, আমরা বলেছি নির্বাচন কমিশন যাতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনটা শুরু করে, কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য আমরা আমাদের এই নির্বাচন প্রক্রিয়া যেন থেমে না যায়। তাদের অর্থাৎ বিএনপি নেত্রী অসুস্থ, এ বিষয়ে আমাদের সহানুভূতি রয়েছে, আমরা সেই বিষয়টি বিবেচনা করতে বলেছি, কিন্তু নির্বাচন নির্বাচনের সময় হবে আশা করি। নাহিদ ইসলাম বলেন, একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রধান তার একটা অসুস্থতা আছে, তাদের অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতি সেটাও যাতে বিবেচনায় নেয়, যাতে তফসিল ঘোষণার পর আমরা যেন নির্বাচন যাত্রা, নির্বাচনী কার্যক্রম পুরোদমে শুরু করতে পারি। এ ব্যাপারটি নিয়ে নাহিদ ইসলাম সবাইকে তিনি আহ্বান জানিয়েছেন, যাতে করে তাদের নেতা বিদেশ থেকে যখন ফেরত আসবে আর তার মনে কোনো রকম সন্দেহ না থাকে এবং তিনি যেন নিরাপদে এদেশে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারেন, এটিও জানিয়েছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। আজ এই বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন এবং ইসিকে উদ্দেশ্য করে বলেছেন। হাবিপ্রবির শিক্ষার্থীকে আত্মহত্যা প্রমাণের চেষ্টা। আকাশচুম্বী স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষা নিতে এসেছিলেন মিজানুর রহমান পলাশ। ভর্তি হয়েছিলেন দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফুড অ্যান্ড প্রসেসিং ইঞ্জিনিয়ারিং বিভাগে। সেই স্বপ্ন আর বাস্তবায়ন হয়নি। 2022 সালের 19শে মার্চ বিশ্ববিদ্যালয় সংলগ্ন ব্লু মুন ছাত্রাবাস থেকে তার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। 2018 সালে মেধাবী এই শিক্ষার্থী আত্মহত্যা করেছিলেন বলে পুলিশ দাবি করার পর নানান প্রশ্ন ওঠে। হত্যার পর লাশ ঝুলে রাখার দাবি করে পরিবার। অন্যদিকে ঘটনাটিকে আত্মহত্যা প্রমাণে উঠে পড়ে লাগে হাবিপ্রবি প্রশাসন ও বিভিন্ন সংস্থা। পলাশের লাশ উদ্ধারের পর প্রাথমিক প্রতিবেদনে সেটিকে আত্মহত্যা বলে লিপিবদ্ধ করেছিল পুলিশ। এমনকি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একই ভাষায় কথা বলে, কিন্তু ঘটনার পর থেকেই নিহতের পরিবারের সদস্যরা বলছে সেটি ছিল পরিকল্পিতভাবে হত্যা। খুনের পর লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল বলে তাদের দাবি। পরিবারের পক্ষ থেকে থানায় মামলা করতে গেলে সেটি গ্রহণে গড়িমসি করে দিনাজপুর কোতোয়ালি থানা পুলিশ। এছাড়াও মামলা না করার জন্য স্থানীয় সন্ত্রাসীদের মাধ্যমে একাধিকবার তাদের হুমকিও দেওয়া হয়। শুধু তাই নয়, মামলা এজাহারে না লেখার জন্য পাশের সব কম্পিউটার দোকানের মালিকদের নির্দেশ দেন তৎকালীন ওসি মোজাফফর হোসেন। পরে দিনাজপুর আদালতে মামলা করে নিহতের মা হাসিনা পারভিন। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, হাবিপ্রবি সংলগ্ন ব্লুমুন ছাত্রাবাসের মালিক ও বিশ্ববিদ্যালয় কর্মকর্তা রেজাউল ইসলামকে ১ নম্বর আসামি করে হত্যা মামলা দায়ের করেন নিহতের মা। অপর আসামিরা হলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও নিহতের বন্ধু একই মেসের সদস্য মোহাম্মদ আলিদ সম্রাট, প্লাবন দিয়ান, তৌফিক, তানভীর, মিহাত সীমান্ত। এছাড়া অজ্ঞাত পরিচয় আরও ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়েছে।